নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সবার গল্পের বইয়ের দিদিভাই। অনেকেই বলে যে গল্পের বইয়ের দিদিভাই তোমার নাম কি? তো আজ আমি বলি, আমার নাম Ipshita। দেখো আমি এটা কি নিয়ে বসে আছি। আমার এই ছোট্ট সেলফি স্টিক প্লাস ট্রাইপডের কাজ করে। আজকে একটা ছোট ভিডিও বানাতে ছিলাম, এটা ভেঙেই গেছে, অনেক মনটা খারাপ হয়ে গেল। তারপরে আমার ছেলে Eashan বলছে, দাঁড়াও মা, আমি একটা ফেভিকুইক এনে দিই, ওটা ফেভিকুইক দিয়ে লাগাতে পারবে। আর সত্যি ওর বুদ্ধিটা কাজে লাগলো, লাগানোর এক দু সেকেন্ডের মধ্যেই চিপকে গেছে। দেখো কি কাজের এটা, খুললে অনেকটাই লম্বা আর ফোল্ড করে দিলে একদমই ছোট হয়ে যায়। এত ছোট, তার জন্য এটা আমার খুব পছন্দের। যে কোনো জায়গায় আমি এটাকে ক্যারি করে নিয়ে যেতে পারি। এই দেখো Eashanও চলে এসেছে, এটা ফিক্স হলো কিনা দেখতে। দেখো লাগিয়ে দিয়েছি।
ভুলে ভুলেও কিন্তু হাতে দিও না। এটা কি কখনো যাবে?
ছুটবে আস্তে আস্তে।
না, আমার এখন আঠার আঠা তো একদম লাগছে না।
হ্যাঁ, Eashanেরও হাতের মধ্যে আঠা লেগে গেছে। ফেভিকুইক অনেক ডেঞ্জারাস, আমার হাতেও একবার লেগেছিল।
বেশি যদি অনেক অনেকটা ফেভিকুইক যদি একসাথে যদি অনেক বেশি সময় যদি থাকে একটা মানুষের হাতে, তারপরে কেউ ছুটাতে পারবে?
না না, ছে এগুলো আঠা যেতে, ফেভিকুইকের অনেক ডেঞ্জারাস আঠা, অনেক বেশি আঠা। ঠিক আছে, ছুটে যাবে, ছুটে যাবে, নো টেনশন, আস্তে আস্তে এটা ছেড়ে দাও।
কখনো যায়? না, এখন আঠা হচ্ছে না, মানে কবে ছুটবে এটা?
হুম, ছুটবে, ছুটে যাবে, এমনি এটা নিজের থেকে ছুটে যাবে, এক দুদিনের মধ্যেই ছুটে যাবে।
এক সপ্তাহ? একদম ভেরি গুড।
হুম, ওর টেনশন লেগে গেছে হাতেরটা কখন ছুটবে। হাতে যে আঠা লেগেছে, ফেভিকুইকের আঠা তো অনেক ডেঞ্জারাস আঠা। আমার একবার লেগেছিল, এত আঠা, আর আমি এরকম চিপকে গেছে হাতটা, আর খুলতে পারছিলাম না। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, হাতটা কোনোভাবেই খুলছে না, কোনোভাবেই খুলছে না। তারপরে দেখো এট লাস্ট খুলেছে। এর জন্য আমি অনেক ভয় পাই ফেভিকুইকে। আর কাজ তো অনেক বেশি দেয়, আমার এটা তো পুরো দু টুকরা হয়ে গেছে, দুটা পিস হয়ে গেছিল। আমি ভাবছি যে বেচারা আমার ট্রাইপড, সেলফি স্টিক, আমার এটাই আমার একমাত্র সাহারা, এটা যদি ভেঙে যায় আমি এখন কি দিয়ে করবো। হুম, এটা নাও, ফেভিকুইকটা লাগিয়েছি, চটপট লেগে গেছে। হ্যাঁ, thank god. চলো বাই বাই বন্ধুরা।